Hello guys, welcome to my new vlog. আজকে হচ্ছে বারোই এপ্রিল, আমার জন্মদিন। তাহলে রেডি হয়ে গেছি আজ। তারপর শিবের আজকে বারো বটে, মানে কাল শিবের বার লেগেছিলো সম্ভবত। আজকে পুজো টুজো সব দিতে যাওয়া হচ্ছে। তাহলে মন্দির দিকে যাচ্ছি, প্রত্যেক বছরই যাই জন্মদিনের সময়। আগের বছর আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ এইরকম দিনটি আমি কোথাও একটা গিয়েছিলাম, সেই কারণে ভিডিও তোলা হয়নি। তাহলে জন্য বন্ধুরা পুজোর দু একটা জিনিস কিনতে হবে, তাই দোকান দিকে যাওয়া যাক। হ্যালো গাইজ, পুজো দেওয়া হয়ে গেছে রঙ্কিনী থানে, মানে মা রঙ্কিনীর কাছে। এবার শিব ঠাকুরের কাছে ওখানে যাচ্ছি। ওখানে প্রচুর ভিড় আছে আর কি, অনেক লোক পুজো দিতে এসেছে, যেহেতু আজ বটেও দিনটা, তাহলে সেই কারণে একটু ভিড় আছে। তাহলে একটুখানি বাইরের দিকে এলাম, তারপরে একটু ঘোরাফেরা করে চলে যাবো আবার ওখানে। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, শুধু চা খেয়েছিলাম। তো চলুন যা যাক, দেখাচ্ছি আপনাদেরকে চারপাশটা। যদি আমি এখানে ভ্লগে দেখিয়েছিলাম বিকেলবেলায় এসে, তার জন্য গাড়োয়ার দিকেও যেতে পারি বিকেল দিকে বা সন্ধ্যের দিকে, দেখি কী হয়। প্রথমে আগের দিকে যাওয়া যাক, আউটডোর ভালো করা যাবে। হ্যাঁ, কলকা ফুল ঘরেও আছে আমাদের। বাড়ি পৌঁছে গেছি, বাড়ি পৌঁছে একটু বসলাম আর কি, আর একটুক্ষণ রেস্ট নেবো, মাথা মুখ হাতগুলো ধোবো, কারণ এই যে তিলক তিলকগুলো লেগে আছে ওগুলো ধুতে হবে। তারপর একটুক্ষণ শোয়ার পর বিকাল দিকে বাইরে বেরিয়ে যাবো, যেমন লেবুগুলো ঘুরতে বেরোই। আর জন্মদিনের একটা পার্টি হবো, সেটা এখন নয় আর কি, যেহেতু সবাই বন্ধুরা নেই এখন, আমি আর দু চারজন আছে এখানে, বাকিরা তো সব বাইরে। তাহলে তারা আসলে সবাই একদম সেটা ভিডিও আমি দেখাবো অবশ্যই। এবং আজকে ভাবছি দু এক জায়গায় যাওয়ার আছে, সেটা আপনারা দেখতে পারেন পরে পরে। তাহলে এক দেড় ঘন্টা বাদে আমি আপনাদের সাথে দেখা হচ্ছে। যখন এখন বিকেল হয়ে গেছে, রেডিও হয়ে গেছে, বেরিয়ে গেছে বাইরে। এবার গাড়ারা থেকে যাবো, গাড়ারা থেকে আরও কোনো সাইডে ঘুরতে যাবো। তাহলে পুরো ভিউটা আপনাদেরকে রাস্তার এবং প্লাস ওখানের কী রকম কী হচ্ছে সবটা দেখাবো। তো চলুন বেরোনো যাক। যেটা আমার কাজ সেটা করতেই হবে।
হ্যালো হ্যালো হরি পার্বতী মহাদেব গম্ভীর ভোলানাথ কাশী বিশ্বেশ্বর নাথমুনি মহাদেব হরি পার্বতী মহাদেব গম্ভীর ভোলানাথ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনম উর্বারুকমিবন্ধামিতাৎ মুখ্যমামিতাৎ স্বাহা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম মহাদেব মহাত্মানং মহাযোগী মহেশ্বর সর্বপাপহরং দেব অপরায় নমো নমঃ। ওম বম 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 হর হর bomb bomb Har Har bomb bomb Har Har bomb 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 bomb.
Hello guys, good morning. এটা হচ্ছে নেক্সট ডে। কালকে রাতে অনেক লেট হয়ে গেছিলো, তাহলে শুয়ে পড়েছিলাম আর অনেক জায়গায় ঘোরাও হয়েছে। আজকের দিনও অনেক জায়গায় ঘুরতে যাবো, সেটা আপনারা নেক্সট ব্লগে দেখতে পাবেন। আর যদি আমার এই ব্লগটা যেটা আমি আজ পোস্ট করছি সেটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে মানে আমার কি ভুল হচ্ছে সেগুলো বলতে ভুলবেন না। আপনারা বললেই তাহলে আমি আরও ভালো করে ভিডিওগুলো বানাতে পারবো। আর কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটা কমেন্টে অবশ্যই বলবেন। আমার একটু স্ক্রিনটায় ফোনের প্রবলেম হয়ে গেছে, তাহলে ক্যামেরা ট্যামেরা অন হতে একটু সময় লাগছে আর কি, তাই অনেক সময় সাউন্ড আসছে না, সেই কারণে একটু প্রবলেম হচ্ছিলো মাঝে। ওটা চেঞ্জ করে নেবো স্ক্রিনটা ভাবছি আজকে। তাহলে বন্ধুরা এবার আপনার জন্মদিনের ভিডিওটা একটু অড লাগতে পারে, কারণ আমি কোনো খাওয়া দাওয়া বা এইসব কিছু দেখিনি। তার কারণ হচ্ছে কালকে শিবের বার ছিল, আর বাইরের দিনে বেশিরভাগ লোকেই থাকে না পুজো দিতে। আমরাও গিয়েছিলাম সেম। এমনিতে আমি প্রত্যেক বছরই যাই, মানে ওই একদিন আগে ডেট পড়লো আর কি। এবছর সব একটু অ্যাডভান্স হচ্ছে, মানে পুজোগুলো সব একদিন আগে পড়ছে। আমার শিবের বারে আগের দিন মানে যেবে লাগে আর কি বারটা সেই দিন হয়। আর কালকে নেক্সট দিন ছিল, আজকে গাজন। তাহলে গাজনে অনেক জায়গায় মেলা হয়, ভালো করে ঘুরতে যাবো সব জায়গায়, যেহেতু বাড়িতেই আছি। আর ঠান্ডাটা আমার এখনও কাটেইনি, লেগেই আছে। এই সাইডে তো ব্যাপক জ্বর জ্বালা হচ্ছে প্রায় সব লোকেরই। আবহাওয়ার কোনো ইয়া না, করোনার মতো কোনো ভাইরাস এসেছে কে জানে, বলা যায় না। তাহলে বন্ধুরা আজ ভ্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কমেন্টে অবশ্যই বলবেন আর লাইক করবেন। রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভালো ভ্লগে। ভালো থাকবেন, গুড বাই।